সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেস কবুতর লফটে। ভাই বরাবর আপনাদের মাঝে কোয়ালিটি ফুল এবং সীমিত কবুতর দিয়ে থাকে। আজকেও তিনি অনেক ভালো ভালো কবুতর রাখছে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার রিকোয়েস্ট রইল। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তো আপনার লফটে যতবারই আসি ভালো লাগে, একটা কারণ নতুনত্ব কবুতর পাই এবং দর্শকও সীমিত দামে কবুতরগুলো নিতে পারে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই শীতের মাঝে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার ছোট্ট একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো দর্শক আজকে তো মোটামুটি আমরা আপনাদেরকে ষাট থেকে সত্তর পেয়ার কবুতর দেখাবো। তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আপনারা ভিডিওটা দেখেন, আসলে সবাই দেখেন, আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবেন যে আমার ভিডিওর যে কবুতরগুলো দেওয়া থাকে ম্যাক্সিমাম তিন হাজার টাকার নিচে। কারণ একটাই, যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করতে যাচ্ছেন তাদের স্বপ্নটা অনেক বড়, কিন্তু আসলে ক্যাশ ক্যাপিটালটা কম। একসময় আমিও তো স্টুডেন্ট ছিলাম, বেকার ছিলাম, বুঝি।
হুম
আপনাদের দিক দৃষ্টি রেখেই আসলে আমার কালেকশনগুলো, আমি ইচ্ছা করলে তো আমি কবুতর কালেকশন করতে পারি, কিন্তু কেন করি নাই? আপনাদের পয়সাদের মধ্যে থাকতে হবে তো।
হুম হুম
এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ তো একটি রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ পরিবহন খরচ আমি বহন করি ইনশাল্লাহ।
তো চলুন সরাসরি আমরা কথা না বলি, সরাসরি কবুতর দেখি এবং আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি মনোযোগ দিয়ে দেখবেন, কেউ টানাটানি করবেন না। আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। চলো ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল সাদা শোকিং আছে। বয়স কত ভাই?
একবার নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর, সুপার ডুপার কবুতর।
দেখেন একটু নড়াই দেখা দিকে, একবার full show quality, full show.
কত রাখবেন জোড়াটা?
এই যে ডাইরেক্টটা হচ্ছে নারী, কিন্তু সামনে একটা নর, ফুল শো কোয়ালিটি দেখেন, আমি দর্শক ভাইদের নড়াই দেখাই।
হুম
ঠিক আছে, এটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
দাম? মাশাআল্লাহ ভাই, বিগ সাইজের এক জোড়া টাইগার শোকিং দেখতে পাচ্ছি, বয়স কত?
এটা নতুন রানিং ভাই, এক দুবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দেখেন কবুতরগুলো কত সুস্থ এবং অ্যাক্টিভ কবুতর, দেখেন হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন আপনারা। কত রাখবেন ভাই জোড়াটা?
আমার দর্শক ভাইদের নড়াচড়া দেখায় সুস্থ কবুতর।
হুম
এটার দাম নিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার মাছরঙ্গা আট ইঞ্জিল আছে, বয়স কত?
একবার নতুন রানিং ভাই, এক দুবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার রিং আছে পায়ে, সর্বোচ্চ কবুতর এগুলো। কত রাখবেন ভাই?
ভাই এটা দেখেন, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বিডি রিংও আছে, অরিজিনাল মাস্টার গাড়ি।
হুম
এর দাম নিব ফিক্সড চার হাজার পাঁচশো টাকা।
দেখেন একদম সর্বোচ্চ কবুতর, আমার মনে হয় না দর্শক এটা না নিয়ে থাকবে না। দেখতে পাচ্ছি হলুদ লাহোরি আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার,
একদম শতভাগ রানিং পেয়ার আছে, কোয়ালিটি গেট আপ দেখেন। কত রাখবেন ভাই এই জোড়াটা?
আজকে ডিম না পেলেও আগামীকাল আবার ডিম পারবে, এই নয় দিন দশ দিন পর পর ডিম পারবে।
জি ভাই, কত কত জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড বাইশশো টাকা।
বাইশশো টাকায় দেখেন ইয়েলো লাহোরি পেয়ে যাচ্ছেন একদম। ইউসে পাচ্ছি ব্ল্যাক লাহোরি আছে, এগুলোর বয়স?
একবারে নতুন, এখনো ডিম দেয়নি, ডিম দিবে।
পায়ের লেগ ফেদার এবং মার্কিন মার্জিন খুব সুন্দর আছে, কিউট কবুতর।
আর নড়াই দিয়ে দেখেন এক বিন্দু পরিমাণে মিসমার্ক নেই।
জি ভাই, খুব সুন্দর এক জোড়া কবুতর। কত রাখবেন এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম নেবো ফিক্সড বাইশশো টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া ধবধবা সাদা জার্মান বিউটি আছে, একদম শেপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। বয়স কত ভাই?
এটা রানিং পেয়ার,
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, টিয়া ঠোঁট আছে।
দেখেন, হ্যাঁ টিয়া ঠোঁট,
কত রাখবেন?
ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এক। পাচ্ছি চমৎকার এক জোড়া ব্ল্যাক পোমিয়ান পোটার আছে, নটটা মন্টিং আছে, ঠিক আছে। বয়স কত ভাই এগুলোর?
একটা দশক কমপ্লিট, এই যে নরের মল্টিং শেষ হলেই ডিম হয়ে যাবে।
তবে পায়ের লেগ ফেদারও কাটা আছে বেডিং এর সুবিধার্থে। হ্যাঁ, কত রাখবেন ভাই?
এই জন্য দাম নেবো ফিক্সড বাইশশো টাকা, নতুন কবুতর।
নতুন কবুতর বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন। এই দেখেন পাউটিং হাইট ভালো আছে। দেখতে পাচ্ছি আর এক জোড়া ম্যাকপাই পোটার আছে, নটটা দেখেন পুরোপুরি মাউন্টিং আছে, এই যে।
নটটা আছে ইয়েলো ম্যাকপাই পোটার আর নাইট আছে অ্যালমন্ড ম্যাকপাই পোটার।
আচ্ছা, দুইটাই ম্যাচ ওয়েট।
হ্যাঁ, নটটা ফুল মল্টিং।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম নেবো পার পিস পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় দেখেন সুন্দর কালার কোয়ালিটি। পাচ্ছি রেড লাহোরি আছে, বয়স কত?
একবার নতুন রানিং ভাই, একটু নড়াই দেখাই, দেখেন একবার ফ্রেশ চকচকা।
নতুন রানিং দেখেন কালার। আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন রেড লাহোরি। পাচ্ছি অসাধারণ পেন্সিল পোটার আছে, বয়স কত?
এটা একবারে ডিম দেয়নি ভাই, ডিম দিবে, ফুল ম্যাচুয়ার বিটিং হচ্ছে, দুইটি কিন্তু অ্যান্ড্রোলেজেল ব্লাড লাইন।
ফুল ম্যাচুর বিডিং। এই যে দেখেন হোমোজিনিয়াস কালার আসে। কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় দেখেন খুব সুন্দর কবুতর, তবে খুব রানিং কবুতর তো থামে না। দেখেন জোড়া ফিলব্যাক দেখতে পাচ্ছি, খুব সুন্দর ফিল কোয়ালিটি। বয়স কত?
নারীটা হচ্ছে গ্রেবার আর নটটা হচ্ছে মিলিবার।
হুম জি,
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন?
এই জোড়ার দাম নেবো ফিক্সড তিন হাজার টাকা, চিকন ক্ষীর আড়াই পেঁয়াজ,
সাথে একটা মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, নর
ফুল ম্যাচিওর নর টাইগার।
টাইগার নর, দেখেন ডাক দেখছেন একদম ফুল হিট আছে। কত রাখবেন নরটা?
এটা একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী দিব, বাড়ি ভাই মানে কম দাম।
জি ভাই, খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক জ্যাকোবিন দেখতে পাচ্ছি, কেশ কোয়ালিটি দেখেন একদম সেরা। বয়স কত ভাই?
একবারে খিল কমপ্লিট, যে কোনো মুহূর্তে ডিমে আসবে, ঘন ঘন বিট হচ্ছে। আমি একটু নড়াই দেখা দিয়ে আমার দর্শক ভাইরা দেখেন, বিশাল সাইজ।
এই দেখেন হুডটা দেখেন, কত রাখবেন?
মাত্র পঁচিশশো।
পঁচিশ। দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা সাদা শোকিং নন নারী, এটা
ফুল ম্যাচুয়েড নারী দর্শক, কমপ্লিট ফুল হিট। এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
শেপ দেখেন একদম সর্বোচ্চ শেপ আছে,
পাশের নরের সাথে জোড়া নিছে, আর চোখের ঘের টকটকা লাল।
টক টক। কত রাখবেন ভাই?
আমি নড়াই, আমি দর্শক ভাইদের নড়াই দেখাই, ফুল হিট, পাশের নর ডাকলে খুব হিট হয়।
হুম
এটা দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা। ফুল ফুটবল শেপের একটা শৌখিন দেখতে পাচ্ছি, এটা নন নারী।
এটা ফুল ম্যাচুয়েড নর,
যাদের সিঙ্গেল নট লাগবে এই নটটা নিতে পারেন। দেখেন হাঁটার গেট আপ এবং সাইজ দেখেন বোল্ডার। কত রাখবেন ভাই?
এটা দাম নেবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন বিগ সাইজের নট, সুন্দর। পাচ্ছি আর এক জোড়া ম্যাকপাই পোটার আছে, অস্থির পাউটিং কালার। বয়স কত এগুলোর?
এটা নিউ এডাল ভাই, হলুদটা নর, অ্যালমন্ডা নারী, ঠিক আছে?
কত রাখবেন জোড়াটা? জি
অর্থাৎ দুইটা হলুদি নর, দুইটা অ্যালমন্ডি নারী, পার পিস পনেরোশো।
কত? পনেরোশো টাকা। দেখেন যাদের লাগবে মিস করেন না। দেখতে পাচ্ছি সুন্দর হুডের এক জোড়া সাদা জ্যাকোবিন আছে, আর এক পেয়ারা আছে, তবে দামের মধ্যে পার্থক্য আছে, কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে। তো এগুলোর বয়স ভাই
এটা একবার বাচ্চার উপর থেকে উঠাই নিয়ে আসছে, আর বাচ্চা বড় বড় হয়ে গেছে।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা কোনো দাম দর নাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
আরো কম দামেরও আছে, দেখাই দেবো।
একটু নড়াই দেখা যায় দেখেন, এক
দর্শক দেখেন আর এক জোড়া সাদা জ্যাকোবিন আছে, এটারও কেশ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, তবে এটার দাম কম, কোয়ালিটির মধ্যে একটু কম বেশি আছে। তবে যাদের বাজেট কম তারা এগুলো দিয়ে শুরু করতে পারেন, আর যাদের বাজেট ভালো, ভালো এক জোড়া কবুতর নিতে চাচ্ছেন তারা আগের পেয়ার নিতে পারেন। এগুলোর বয়স দাম ভাই
এটা রানিং পেয়ার, এটার কাছে ডিম ছিল, খামারতে উঠাই নিয়ে আসছে অন্য খামার থেকে, মাত্র দুই হাজার।
কত রাখবেন? দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে, খুব সুন্দর কোয়ালিটি, বয়স কত?
এটা ভাই পাঁচ ছয় পালক গেছে, ফিমেল,
খুব সুন্দর দেখেন, ফিমেল হিসাবে অনেক ভালো ফ্লোর টাচ। কত রাখবেন?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। বাচ্চা এক জোড়া ক্লাসিক অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, অস্থির হাইট, অস্থির পাউটিং, অস্থির কোয়ালিটি। বয়স কত ভাই এগুলোর?
একবারে ফুল ম্যাচের দশক কমপ্লিট, মিটিং চলছে, যে কোনো মতো ডিমে আসবে।
আচ্ছা জি জি, যে কোনো সময় ডিমে আসবে।
কিন্তু ভাই এটা কিন্তু অরিজিনাল অ্যান্ডোলেজেন ব্লাড লাইন, কিন্তু আইসে ক্লাসিক অ্যালমন্ড।
আচ্ছা কত রাখবেন ভাই?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে, তো বাড়ি ভাই মানেই কম দাম।
দেখেন এক জোড়া সুপার ডুপার মিলিবার এক্সিবিশন আছে, বয়স কত ভাই?
একবারে নতুন রানিং, একবার ডিম দিছে, ডিম ফোস্টারি করছে।
আচ্ছা কত রাখবেন?
দেখেন কবুতরের নড়াচড়া দেখায় আমার দর্শক ভাই দেখুক, এক্সিবিশন কারে বলে তারা ভালোভাবে দেখুক।
হুম হুম
তবে একটু একটু আলোচনা সাপেক্ষে, বাড়ি ভাই মানেই কম দাম।
জি ফোন দেন দর্শক। বাচ্চা এক জোড়া ব্ল্যাক জার্মান শিল আছে, খুব চমৎকার মার্কিন মার্জিন কবুতরগুলো খুব সুপার। বয়স কেমন হয়েছে ভাই?
এটা রানিং পেয়ার, নতুন রানিং, প্রথম ডিম দিছে, ডিম আমি ফোস্টারিং করেছি গিরিবাজার বেরতলে।
খুব চনমনে সুস্থ সবল কবুতর ভাই, থামেই না, দাঁড়াতেই চায় না।
খুব চঞ্চল, একে এক জায়গায় দাঁড়াতেই চাই না।
কত রাখবেন?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ঝুঁটি দেখেন পঁচিশশো।
কত ভাই? পঁচিশশো। নিয়ে আচ্ছা একটা স্টেচার আছে, একটা ফুটবল শোকিং, দুইটার বয়স?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই টাইগার জোড়া দিয়ে রাখছি, মানে কবুতর ভালো রাখার জন্য। মনে হয় আজকাল ডিম দিতে পারে এরকম লক্ষণ আসছে।
আচ্ছা কত কত রাখবেন?
এই যে হলুদের নড়াই দেখা যাবে দর্শক ভাই, তাহলে একবার দেখছে, দেখেন সেই শৌখিন।
হুম আচ্ছা আচ্ছা।
এটার দাম নিব পার শৌখিনটা নিব পনেরোশো, আর স্টেশনটা নিব দুই হাজার।
আচ্ছা সাদা পমিনান্ট পোটার আছে বিগ সাইজের, বয়স কত?
একবারে রানিং পেয়ার,
হালকা একটু নাড়া দেন, রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা করা কবুতর না ভাই?
জি, ও নিজের বাচ্চা নিজেরাই করে, মাত্র তিন হাজার।
পায়ের লেগ ফেদার এবং কত রাখবেন? তিন হাজার টাকা, একদম পাইকারি। বাচ্চা অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, একদম ওভারলাইট, বয়স কত?
একবার নতুন রানিং ভাই, দুই একবার ডিম বাচ্চা করা, একবার টনটনা সুস্তার কবুতর দেখেন, এটা আমার দর্শক ভাইদের জন্য অনলি তিন হাজার।
কত রাখবেন পেয়ারটা? হুম তিন হাজার। ব্ল্যাক স্পেঞ্জেল স্টেচার আছে, বয়স কত?
এটা রানিং পেয়ার, নতুন রানিং,
নতুন রানিং, ডিম বাচ্চা করছে ভাই?
দু একবার ডিম মাসে করছে।
আচ্ছা, দুই একবার করা। কত রাখবেন?
এজোড়ার দাম নিব, এর বাচ্চা কিন্তু অরিজিনাল ব্ল্যাক স্পেঞ্জেল বাচ্চা হয় এবং এর বাপ মা ব্ল্যাক স্পেঞ্জেল।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
মতো এক জোড়া সাদা লাক্ষা দেখতে পাচ্ছি, বয়স কত?
একবার এই আজ থেকে তিন চার দিন আগে বেবি ছিল, বেবির উপর থেকে অন্য খামাতে উঠাই নিয়ে আসছে, বেবি অবশ্য বড় হয়ে গেছে।
বাচ্চা ছিল। কত রাখবেন জোড়াটা? হালকা না আদানের দিকে হালকা।
হ্যাঁ, এটা দেখেন আমি নড়াই সড়াই দেখা দিচ্ছি, নাই আজকাল আবার ডিম দিবে।
হুম, কত ভাই?
বারোশো
বারোশো টাকা। আচ্ছা, একটা সাদা পমিনান পোটা নন নারী,
ফুল ম্যাচিওর্ড নর, একবার ফুল হিট হয়ে আছে,
হাইট সেই, পায়ে লেগ ফেদার সেই, কত রাখবেন?
ফুল হিট, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নর নারী, রে বাবা দেখ।
নারী
দিন পর দেখতে পাচ্ছি এক জোড়া মিষ্টি কালার শাটিন রানিং পিয়ার ভাই,
একবার রানিং ডিম দিবে আমরা আজকালের মধ্যে।
প্রিন্টও সেই, কত রাখবেন?
এর নাম হচ্ছে মিষ্টি ঝর্ণা শাটিং। আমি নড়াই দেখাচ্ছি দর্শক ভাইদের, এর পিনগুলো একটু হলুদ টাইপের।
আচ্ছা, কত ভাই?
এটা আমার দর্শক ভাইদের জন্য অনলি পনেরোশো টাকা।
কোন দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার রেড মুখী আছে, এটাও মনে হয় ডিম দেবে অল্প দিনেই।
হ্যাঁ, ডিম দিবে রানিং পেয়ার,
রানিং পেয়ার আছে, স্প্রিং মাশাআল্লাহ খুব ভালো, কালার একদম জটিল।
চোখের ক্ষেত্রে টকটকা লাল আর বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। দেখেন আমি নড়াই দেখাই দিই।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম নিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। আছে শ্যাটেল রাসগোল্লা আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার ভাই, ওই যে খামারে ছিল ওই খামারে কাঠের খোপে সাইডই পালতো, এখানে খাঁচার মধ্যে ঢোকার পরে খালি ভয় পাচ্ছে।
কত রাখবেন জোড়াটা? আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা।
আইসবার ধামাসিন আছে, বয়স কত?
এটা একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, দেখেন দুইটারই ঠোঁট হচ্ছে বুট ঠোঁট, হ্যাঁ কাজল চোখ, মাত্র দুই হাজার টাকা।
আর চোখটা কাজল, কত কত রাখবেন? দুই হাজার টাকা। দেখেন দেখতে পাচ্ছি এক জোড়া দোবাজ, দোবাজ কবুতরটা খুব একটা দেখা যায় না,
এই এই সপ্তাহের মধ্যে ডিম দিবে, খুব রেয়ার আর পাওয়া যায় না।
রেয়ার হয়ে গেছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা কেবল পাঁচ ছয় পালক গেছে, সেমি এটা তো নন নারী হবে আশা করতেছি।
কত? জি জি, পনেরো।
মাত্র পনেরোশো।
পাচ্ছি খুব চনমনে এবং চঞ্চল এক জোড়া মুখী,
অ্যালমন্ড মুখী রানিং পিয়া, ডিম দিবে মানে
ডিম দিবে? এই দেখেন একদম ভাঙে ফেলছে কাঁচা টাচা।
ফুল স্প্রিং, খুব চঞ্চল, কিন্তু দাঁড়াতেই চায় না, না দাঁড়াচ্ছে না।
কত রাখবেন? হুম, দাম ভাই পনেরোশো টাকা।
হুম, এটার দাম পনেরোশো টাকা।
নিয়ে নেন দ্রুত। কি নাকি?
হ্যাঁ ভাই, নারীটা হচ্ছে ইরানি ডগি আর নটটা হচ্ছে পাকিস্তানি ডগি, নতুন জোড়া দিছি ভাই।
হুম, আচ্ছা, জোড়া নিছে তো।
হ্যাঁ, জোড়ানো সঠিকভাবে লাইনি, তবে হালকা মহব্বত হয়েছে।
আচ্ছা, কত রাখবেন এভাবে?
এটা ভাই একটু আলোচনা সাপেক্ষে, তবে বাড়ি ভাই মানে কম দাম।
টাকা ড্যানিশ দেখতে পাচ্ছি এক জোড়া রেড, দেখেন চোখ টুক দেখেন।
হ্যাঁ ভাই, ড্যানিশও লাল চকোলাল, একবারে নতুন ডিম দিবে, এখন দেয়নি, তবে আশা করছি খুব তাড়াতাড়ি দিবে।
আচ্ছা, বয়স কত? কত রাখবেন?
ফুল ম্যাচের বিডিং চলছে, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। পাচ্ছি কর্মনা ব্ল্যাক এবং ওই ইয়েলো, দুইটার বয়স
আর ফুল ম্যাচিওর ইয়েলোটা নর, ব্ল্যাকটা নারী, দুই হাজার।
কত ভাই?
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পিস এক হাজার।
জার্মান শিল একটা ইয়েলো একটা ব্ল্যাক, দুইটার বয়স
রানিং পেয়ার, আবার দুই একদিনের মধ্যে ডিম দিবে।
পুতুলের মতো দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি। কত রাখবেন
এটা জোড়া ধরে নিলে পঁচিশশো, আর সিঙ্গেল নিলে কালোটা এক হাজার, হলুদটা পনেরোশো।
ভাই? পুতুলের মতো একজোড়া ব্ল্যাক লেস শার্টিন দেখতে পাচ্ছি, বয়স কত?
এটা হচ্ছে ফুল ম্যাচুয়েট, বিটিং চলছে, আশা করছি খুব তাড়াতাড়ি ডিমে আসবে। আমি নড়াচড়া দেখাই আমার দর্শক ভাইদের, এরপর উপরে প্রিন্টগুলো দেখায়, দেখেন কত সুন্দর, দুটা একই রকম সেম টু সেম, মাত্র পঁচিশশো।
কত রাখবেন ভাই? হুম মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া স্প্যানিশ চয়েল আছে, একটা হচ্ছে রেড একটা হচ্ছে মাক্সি, দুইটার বয়স ভাই
মাক্সি ফুল ম্যাচুয়েট, এখনো ডিম দেয়নি, ডিম দিবে।
খুব সুন্দর ফুল এবং কোয়ালিটি। কত রাখবেন ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
দেখেন পিঠে ফুল এবং বুকে ফুল, সুন্দর দুইটা কবুতর।
নটটা হচ্ছে জার্মান আউল ব্লুবার, আর নাইটা হচ্ছে ব্ল্যাকলেস বন্ডিনেট।
হুম আচ্ছা, দুইটাই নন,
দুটাই ফুল ম্যাচের, দুইটা ভালো রাখার জন্য জোড়া দিছি আর কি।
কোনটা নর?
এই যে ব্লুবার জার্মান আউলটা নট নারী, এটা পার পিস দুই হাজার।
আচ্ছা আচ্ছা, বন্ডিনেরটা নারী। কত রাখবেন পার পিস? রেড নান আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, এই সপ্তাহের মধ্যে ডিম দিবে আশা করছি।
অলরেডি সারাও দিয়ে দিছে ভাই। কত রাখবেন জোড়াটা?
এই জোড়া দেখেন কোনো মিসমার্ক নাই, নানটাকে বলে দেখেন ফুল হিট, মাত্র পঁচিশশো।
একদম সেরা নান। কত ভাই? পঁচিশশো টাকায় দেখেন অফার। দেখতে পাচ্ছি মিলিবার স্প্যানিশ চয়েল আছে, দুইটার বয়স
নটটা হচ্ছে নয় পালক আর নারীটা হচ্ছে আট পালক।
খুব সুন্দর ফিল কোয়ালিটি।
এই ডানেরটা নর, বামেরটা নারী।
কত রাখবেন?
দেখেন ফুলগুলো দেখেন, আমি দশ মিনিট নড়া দেখা দিচ্ছি।
খুবই ভালো ভাই।
এই যে এইটা হচ্ছে নারী, এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি মুখী আছে, চমৎকার। বয়স কত?
আর নটটা আইসবার, নারীটা সাদা, রানিং পেয়ার, একবার ফিক্সড পনেরোশো।
কত ভাই? পাচ্ছি কাশ্মীর এসার আছে, খুব সুন্দর কালার কোয়ালিটি, একটা চুইটাল একটা নাড়া, দুইটার বয়স
নটটা নাড়া আর নারীটা সুঠাল।
কত ভাই?
এটা এখন ডিম দেয়নি, ডিম দিবে অল্প দিনের মধ্যে, বারোশো টাকা।
হুম পাচ্ছি ইংলিশ নান আছে, বয়স কত?
আর নটটা হচ্ছে দশ পালক আর নারীটা হচ্ছে সাত পালক, মানে দুই বাতের, আগের বাতের নর, পরের বাতের হচ্ছে নারী।
কত ভাই?
এটার দাম নিব ফিক্সড চার হাজার টাকা।
চার হাজার টাকা। খুব সুন্দর খোপা কোয়ালিটি। পাচ্ছি হেলমেট, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর, ইয়েলোটা হচ্ছে নর আর ব্লুটা হচ্ছে নারী।
কত ভাই?
জোড়া ধরে দুই হাজার, সিঙ্গেল নিলে পার পিস এক হাজার।
আচ্ছা একটা ম্যাকপা একটা ড্যানিশ, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচিওর, দুইটাই নারী।
Per piece.
কালোটা নিব সাতশো টাকা ব্যাকবাইটা, আর ড্যানিশটা নিব একদম পনেরোশো টাকা। একবার চোখের ঘরে টকটক।
আচ্ছা একটা ব্ল্যাকলেস একটা হচ্ছে ব্লু বা শার্টিন, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচিওর নারী।
Per piece.
Per piece blue শার্টিংটা নিব হচ্ছে আটশো টাকা, আর ও ব্ল্যাক লেসটা নিব পনেরোশো টাকা।
হুম দেখেন দুইটাই কত সুন্দর। আচ্ছা অসাধারণ মাক্সি রেসার, বয়স কত?
এটা ফুল ম্যাচিওর, এরও ডিম দেয়নি, দেখেন দুইটাই ক্লাবের রিং করানো আছে পায়ে, ফিক্সড বারোশো টাকা।
ঠোঁট এবং চোখ এবং কত রাখবেন ভাই? উড়ানোর জন্য বেস্ট হবে, দামও একদম হালকা। পাচ্ছি রেড লাহোরি নন নারী,
ফুল ম্যাচিওর নর, অরিজিনাল লাহোরি, দেখেন কোনো মিসম্যাচ নাই, যেরকম জাম্বু সাইজ সেরকম কালার।
কত ভাই?
ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো। পাকিস্তানি রেসার, বয়স কত?
একবারে নটটা সাত পালক আর নাইটার ছয় পালক।
টক বকা কবুতর দেখেন, কত রাখবেন ভাই?
এটা আনকমন কবুতর ভাই, এটা একশো ভিডিও দেখলে খুঁজে পাওয়া যাবে না। আমি নড়াই দেখা দিই, দুই পারি সেম টু সেম কালার।
কখনো না,
আমার দর্শক ভাইদের নড়াই দেখাই, এটার এই সাইড দেখাই, দুই সাইড দেখাই, এই যে সেম টু সেম কালার।
সেই কালার। কত ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে তো।
নেপালি হলুদ চোখের, বয়স কত?
এটা হচ্ছে রানিং পেয়ার ভাই, এটা নেপালি হাই ফ্লার গ্রিবাস, এর চোখ হচ্ছে দেখেন হলুদ।
কত ভাই?
এটার দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
সাহারানপুরি, বয়স কত?
একবার রানিং পেয়ার ভাই, শতভাগ ডিম বাচ্চা ওকে, খুব উড়ে, সাত থেকে আট ঘন্টা উড়বে, খুব সুন্দর।
খুব অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর। কত?
এটার দাম নেবো ফিক্সড পনেরোশো।
পনেরোশো টাকা। একটা বাগদাদি আছে, খুব সুন্দর চোখের ঘের এবং ঠোঁট,
ফুল ম্যাচুয়েড নর আটশো।
নর। কত? তবে একটা বাগদা দেখতে পাচ্ছি ভাই, সেই অ্যাক্টিভ দেখতে পাচ্ছি।
বাগদা ধোমার নর আটশো টাকা।
বাগদা তোমার নর, কত রাখবেন তেজি নরটা? আছে একটা কিং কবুতর, সুন্দর সাদা কালারের, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নারী
কত রাখবেন না এটা?
এক হাজার টাকা।
ব্ল্যাক লাখা, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর ছয়শো টাকা।
কত রাখবেন নরটা? ছয়শো। চোখে ফুল নাকে ফুল এক জোড়া বাগদাদি দেখতে পাচ্ছি, কফি কালার, বয়স কত?
একটা রানিং পেয়ার আমি নড়াচড়া দেখা যাবো দর্শক ভাইদের, সকালবেলা খাইতে দিলি তো পনেরোশো।
কত রাখবেন? আচ্ছা দাম? চোখে ফুল নাকে ফুল আর এক জোড়া ব্ল্যাক বাগদাদি হোমা দেখতে পাচ্ছি, বয়স?
একবার রানিং পেয়ার
রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ পনেরোশো।
কত ভাই? এক জোড়া বাগদাদি হোমা দেখতে পাচ্ছি, এগুলোর বয়স?
এটাও রানিং পেয়ার, এটা হচ্ছে মেরুন কালার,
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এজরা পনেরোশো।
পাচ্ছি আর এক জোড়া সাদা বাগদাদি হোমার আছে, এগুলোর বয়স?
হ্যাঁ সব চোখে ফুল লাগে ফুল।
চোখে ফুল নাকে ফুল, কত রাখবেন?
এই জোড়ার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থেকে।
দেখেন গেট আপ দেখেন, সাইজ দেখেন।
এবং খুব এক আছে ব্লু বাগদাদি হোমার, এগুলোর বয়স?
এটাও রানিং পেয়ার,
খুব সুস্থ এবং খুব সুন্দর ফুল ঠোঁট। হ্যাঁ কত রাখবেন?
চোখে ফুল লাগে ফুল, এটা ফিক্সড দুই হাজার টাকা।
কত ভাই? দুই হাজার। দেখতে পাচ্ছি রেড বাগদাদি হোমার, এটা খুব সুন্দর কোয়ালিটি, বয়স কত?
এটা রানিং পেয়ার
রানিং পেয়ার, কত রাখবেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। দেখতে পাচ্ছি একটা,
এটা হচ্ছে অ্যান্ডোলেজান টিউলিপের বাপ মা অরিজিনাল অ্যান্ডোলেজান। এই অ্যান্ডোলেন আসছে, তবে একটু দেখেন কমাইছে, জুম করে দেখান আমার দর্শক ভাইদের।
কত রাখবেন?
এটা একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী দিব।